إن عدة الشهور عند الله 12 شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم। জবান খুলে বলুন আল্লাহু আকবার। মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহি 12 শাহরান ফি কিতাবিল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আকাশমণ্ডলী এবং পৃথিবী সৃষ্টির দিন থেকেই আল্লাহর কিতাবে লাউহে মাহফুজে আল্লাহর নিকটে নিশ্চয় গণনায় আরবি মাস হলো 12টি। সুবহানাল্লাহ। কয়টি? কয়টি? 12টি। এরপরে আল্লাহ পাক বলেন, মিনহা আরবাআতুন হুরুম, এই 12টি মাসের মধ্যে 4টি মাস আবার অধিক সম্মানিত। সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআনের মধ্যে এতটুকু বলেছেন, কোন কোন মাস সেটা উল্লেখ করেন নাই, শুধুমাত্র বলেছেন গণনায় আরবি মাস 12টি, এই 12টি মাসের মধ্যে আবার 4টি মাস অধিক সম্মানিত। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ আমার, আল্লাহর কোরআন ভালোভাবে বুঝতে গেলে রসুলুল্লাহর হাদিসকে অবশ্যই অনুসরণ করতে হয়, জানতে হয়, বুঝতে হয়। তাই না হলে আল্লাহর কোরআন বোঝা সম্ভব হয় না, ঠিক কিনা বলুন? আয়াতে কারিমার ব্যাখ্যায় আল্লাহর হাবিব জনাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে মোবারকার মধ্যে স্পষ্ট করে বলেন, বুখারী শরীফের বর্ণনা, আস-সানাতু 12 শাহরান মিনহা আরবাআতুন হুরুম সালাসুন মুতাওয়ালিয়াত। সুবহানাল্লাহ। কোন কোন মাস সম্মানিত সেটা নবীজি হাদিসের মধ্যে স্পষ্ট করে বলে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, আস-সানাতু 12 শাহরান, 12 মাসে এক বছর হয়, আর এই 12 মাসের মধ্যে 4টি মাস অধিক সম্মানিত। মিনহা আরবাআতুন হুরুম, এই 4টি মাসের 3টি মাস ধারাবাহিকভাবে রয়েছে, ধারাবাহিকভাবে আছে, আর একটি মাস একটু দূরে আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই ধারাবাহিক মাস হলো জিলকদ, জিলহজ, মুহররম, আর একটি মাস হচ্ছে রজব। সুবহানাল্লাহ। তাহলে কোরআনের ব্যাখ্যা হচ্ছে নবীজির হাদিস, আর নবীজি বলছেন সেই সম্মানিত 4টি মাস হচ্ছে জিলকদ, জিলহজ, মুহররম এবং রজব। সুবহানাল্লাহ।
প্রিয় বাবাজিরা আমার, তাহলে পবিত্র কোরআন এবং হাদিস থেকে জানতে পারলাম আরবিতে গণনায় মাস হলো 12টি। 12টি মাসের মধ্যে আবার 4টি মাস অধিক সম্মানিত। আর এই 4টি মাসের মধ্যে মুসলমানেরা, ইমানদারেরা কেমন কেমন আমল করবে সে ব্যাপারে আল্লাহ পাক পবিত্র কোরআন কারীমের মধ্যে বলেছেন, জালিকাদ্দীনুল কাইয়্যিম ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, আরবি গণনায় মাস হচ্ছে 12টি, 12টি মাসের মধ্যে 4টি মাস আবার অধিক সম্মানিত। জালিকা দীনুল কাইয়্যিম, এটাই আল্লাহ পাকের দিন, এটাই আল্লাহ পাকের ইসলাম। সুবহানাল্লাহ। ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, সুতরাং এই মাস যখন আসবে তখন তোমরা নিজেদের প্রতি গুনাহ করে অন্যায় করবে না। সুবহানাল্লাহ। যখন এই মাসগুলো আসবে তখন তোমরা নিজেদের প্রতি জুলুম করবে না, অত্যাচার করবে না, গুনাহের কাজ করবে না। সুবহানাল্লাহ। তাহলে 4টি মাসের মধ্যে মুহররম মাস আছে না নাই? কথা বলুন। তাহলে আল্লাহ কোরআন বলছে মুহররম মাস যখন আসবে তখন তোমরা গুনাহের কাজ ছেড়ে দিবে, গুনাহ করবে না, বরং গুনাহের পরিবর্তে বেশি বেশি নেক আমল করবে। সুবহানাল্লাহ। এটা বলেছেন কে? আল্লাহ পাক।